Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। এবং এই ভিডিওতে আমরা বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো তোমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য গুরুত্বপূর্ণ। বিগত এসআই পরীক্ষার জন্য যে প্রশ্নগুলো আমরা দিয়েছিলাম এবং আলোচনা করেছিলাম, প্রচুর পরিমাণে কমন এসেছে আমাদের সেট থেকে। তো তোমরা অবশ্যই, আমরা বলবো, গ্রুপ সি এবং গ্রুপ ডির এই ফ্রি ক্লাসগুলো দেখতে থাকবে, এখান থেকে প্রচুর হারে আমাদের কমন আসবে। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমাদের স্কোর অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের এই ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, রেফ্রিজারেটরের জল ঠান্ডা করতে কোন গ্যাস ব্যবহার করা হয়? এখানে চারটি অপশন রয়েছে। সঠিক উত্তর তোমরা যদি জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য রয়েছে 5 সেকেন্ড সময়। এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে option D is the right answer, ammonia gas. Okay, তো তোমরা মনে রাখবে রেফ্রিজারেটরে জল ঠান্ডা রাখতে কোন গ্যাস ব্যবহার করা হয়? Ammonia gas. ওকে, এবং এই অ্যামোনিয়া গ্যাসের সংকেতের কথা যদি বলা হয় NH3 হচ্ছে অ্যামোনিয়া গ্যাসের সংকেত। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে নাইট্রোজেন, নাইট্রোজেনের সংকেত, নাইট্রোজেন হচ্ছে একটি নিষ্ক্রিয় গ্যাস এবং এর সংকেত হচ্ছে N2 দ্বারা প্রকাশ করা হয়। অক্সিজেনের কথা যদি বলা হয় O2 দ্বারা প্রকাশ করা হয় এবং জীবন ধারণের জন্য প্রয়োজনীয় গ্যাস। মিথেন হচ্ছে CH4 হলো মিথেনের সংকেত এবং এটি জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। ওকে, তো তোমাদের পরীক্ষাতে সংকেত অবশ্যই দিয়ে দিতে পারে। আমি একটি স্পেশাল ভিডিও তোমাদের জন্য বানিয়ে দেবো, সংকেত যে রাসায়নিক নাম সেগুলো থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে। নেক্সট প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, সূর্য হলো একটি কি? চারটি অপশন রয়েছে, তারা, গ্রহা, উপগ্রহ, গ্রহাণু। সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন এ, সূর্য হলো একটি তারা। সূর্য হলো আমাদের সৌরজগতের কেন্দ্রে অবস্থিত একটি তারা যা নিজস্ব পারমাণবিক ফিউশন প্রক্রিয়ার মাধ্যমে আলো এবং তাপ উৎপন্ন করে। ওকে, এর পাশাপাশি গ্রহের কথা যদি বলা হয়, গ্রহ তারাকে কেন্দ্র করে ঘোরে, যেমন হচ্ছে উদাহরণের যদি কথা বলা হয় হচ্ছে পৃথিবী হচ্ছে একটি গ্রহ। উপগ্রহের কথা যদি বলা হয়, উপগ্রহ গ্রহকে কেন্দ্র করে ঘোরে, যেমন চাঁদ হচ্ছে একটি উপগ্রহ। গ্রহাণু ছোট্ট পাথুরে এবং মহাজাগতিক বস্তু সাধারণত মঙ্গল এবং বৃহস্পতির মাঝে থাকে। নেক্সট প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, জিপিএস এর পুরো কথাটি কি?
সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer. এর সম্পূর্ণ নাম হলো global positioning system. Option A is the right answer. এবং তোমরা মনে রাখবে এটি একটি স্যাটেলাইট ভিত্তিক নেভিগেশন সিস্টেম যা ব্যবহারকারীদের পৃথিবী পৃষ্ঠে তাদের সঠিক অবস্থান নির্ণয়ে সাহায্য করে। Option A is the correct answer. Next প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, আমাদের ঘামে উপস্থিত সাধারণ খনিজ লবণটি কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B sodium chloride. Sodium chloride, যার সংকেত হচ্ছে NaCl, এটি আমাদের ঘামে উপস্থিত সাধারণ খনিজ লবণ। Option B is the right answer. Okay, তো তোমরা মনে রাখবে ঘামের প্রধান উপাদান হলো জল এবং সাধারণ লবণ, যাকে সোডিয়াম ক্লোরাইড বলা হয়, যার কারণে ঘামের স্বাদ হয় নোনতা হয়। ওকে, নোনতা কী কারণে হয়? সোডিয়াম ক্লোরাইডের কারণেই হয়ে থাকে। Option B is the right answer. Next প্রশ্ন হলো 5 নাম্বার প্রশ্ন, মহাকাশে জীবন নিয়ে অধ্যয়নকে কি বলে? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে option A is the right answer, exobiology. Okay, তো তোমরা মনে রাখবে এক্সোবায়োলজি এই বিজ্ঞান মহাবিশ্বের যে অন্যতম স্থানের জীবনের যে সম্ভাবনা, উৎপত্তি এবং অনুসন্ধান নিয়ে যে গবেষণা তাকে বলা হয় astrobiology. Okay, option A is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে যেমন মাইক্রোবায়োলজির কথা যদি বলা হয়, এটি হচ্ছে একটি অণুজীব নিয়ে গবেষণা, যেমন ব্যাকটেরিয়া ভাইরাস নিয়ে গবেষণাকে বলা হয় মাইক্রোবায়োলজি। ওকে, ব্যাকটেরিয়া এবং ভাইরাস যে বিদ্যা তাকে বলা হয় মাইক্রোবায়োলজি। নেক্সট প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন, হাড় এবং দাঁতের প্রধান উপাদান কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the right answer, calcium phosphate, যার সংকেত হচ্ছে Ca3PO4²। এটি হচ্ছে ক্যালসিয়াম ফসফেটের সংকেত। একটি হাড় এবং দাঁতের প্রধান খনিজ অংশ হাইড্রোক্সিপেটাইট, যা মূলত ক্যালসিয়াম ফসফেটের একটি রূপ, যা কঠোরতম এবং শক্তি প্রদান করে। Option C is the correct answer. Next হচ্ছে 7 নম্বর প্রশ্ন, একটি নবজাত শিশুর কতগুলো হাড় থাকে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে option D is the right answer, 300টি। তো তোমরা মনে রাখবে নবজাত শিশুদের দেহে 300টির মতো নরম হাড় থাকে, যা তরুণাস্থি বা বড় হাড়ের সাথে যুক্ত থাকে। Option D is the right answer. এর পাশাপাশি একজন প্রাপ্তবয়স্ক মানুষের হাড়ের সংখ্যার কথা যদি বলা হয় 206টি হচ্ছে প্রাপ্তবয়স্ক। ওকে, প্রাপ্তবয়স্ক মানুষের হাড়ের সংখ্যা হচ্ছে 206টি। নেক্সট প্রশ্ন হলো 8 নম্বর প্রশ্ন, ডায়ালিসিস কিসের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, কিডনি বিকল হলে ডায়ালিসিস করা হয়। যখন কিডনি স্বাভাবিকভাবে কাজ করে না তখন ডায়ালিসিস প্রক্রিয়ায় শরীরের যে বর্জ্য বা অতিরিক্ত তরল বা লবণ অপসারণ করা হয়। Option B is the correct answer. Next প্রশ্ন দেখো, 9 নম্বর প্রশ্ন, আলোর গতি কত? এখানে চারটি অপশন রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে option C is the right answer. 3 lakh kilometre per second হচ্ছে আলোর গতিবেগ। ওকে, তো তোমরা মনে রাখবে শূন্য মাধ্যমে আলোর প্রকৃত যে গতিবেগ, সেখানে কথা যদি বলা হয় শূন্য মাধ্যমে হয়ে যাবে 2,99,792 কিমি পার সেকেন্ড, কিলোমিটার পার সেকেন্ড হচ্ছে সাধারণভাবে এটি ধরা হয়, কিন্তু কোনো কোনো জায়গায় তোমরা 3 লাখ কিলোমিটার পার সেকেন্ড পাবে, তখন সঠিক উত্তর হবে 3 lakh kilometre per second. Okay, next হচ্ছে 10 নম্বর প্রশ্ন, হ্যালির ধূমকেতু কত বছর পর দেখা যায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, 76 বছর। হ্যালির ধূমকেতু হলো একটি পর্যায়ক্রমিক ধূমকেতু যা প্রায় 75 থেকে 76 বছর পর পর পৃথিবীর কাছাকাছি আসে। Option A is the correct answer. Next প্রশ্ন দেখো, 11 নম্বর প্রশ্ন, বিগ ব্যাং তত্ত্ব বা বিগ ব্যাং থিওরি কি ব্যাখ্যা করে? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে option B is the correct answer. Okay, মহাবিশ্বের উৎপত্তি বিগ ব্যাং তত্ত্ব ব্যাখ্যা করে যে একটি চরম উত্তপ্ত বা ঘন বিন্দু থেকে মহাবিশ্বের যে সূচনা হয়েছিল তা ক্রমাগত প্রসারিত হচ্ছে, তা ব্যাখ্যা করে এই big bang theory. Option B is the correct answer. এবং ফ্রেন্ডস, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি তোমরা লাইক করে দাও এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবে। নেক্সট হচ্ছে 12 নম্বর প্রশ্ন, চোখদানের ক্ষেত্রে চোখের কোন অংশটি ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি, কর্নিয়া। চক্ষুদানের ক্ষেত্রে চোখের সামনে স্বচ্ছ অংশ কর্নিয়া প্রতিস্থাপনের জন্য এটি ব্যবহার করা হয়। অপশন সি সঠিক উত্তর। এর পাশাপাশি চোখের কথা যদি বলা হয়, চোখের রেটিনা, রেটিনা হচ্ছে আলো শনাক্তকারী একটি সংবেদনশীল স্তর, আলো শনাক্ত করে retina. Option A is the right answer. তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, কর্নিয়া হচ্ছে চোখদানের ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়। নেক্সট হচ্ছে 13 নম্বর প্রশ্ন, মৃত্যুর পর দেহের ময়নাতদন্তকে কি বলা হয়?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the correct answer. Okay, তো অটোপসি বলা হয় মৃত্যুর পর দেহের যে ময়নাতদন্ত করা হয় তাকে বলা হয়। এটি হলো মৃত্যুর কারণ বা প্রকৃতি নির্ধারণের জন্য মৃতদেহের যে পরীক্ষা তাকে বলা হয় অটোপসি। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে কীটপতঙ্গ নিয়ে যে তত্ত্ব, কীটপতঙ্গ তত্ত্ব কি বলা হয়, পতঙ্গ নিয়ে যে অধ্যয়ন তাকে বলা হয় কীটতত্ত্ব বা এন্টোমোলজি। ওকে, এর পাশাপাশি অ্যানাটমির কথা যদি বলা হয়, অ্যানাটমি এটি হচ্ছে জীবদেহের গঠন নিয়ে যে অধ্যয়ন। ওকে, জীবদেহের অধ্যয়ন যে করা হয় তাকে বলা হয় অ্যানাটমি। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট হচ্ছে 14 নম্বর প্রশ্ন, মানবদেহের অপর্যাপ্ত রক্ত সরবরাহকে কি বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D is the right answer, ischaemia. তো ইসকেমিয়া হচ্ছে কোনো টিস্যু বা অঙ্গের রক্তনালী ব্লকের কারণে অপর্যাপ্ত রক্ত সরবরাহ বা অক্সিজেনের অভাবকে বলা হয় ischaemia. Option D is the right answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে হেমারেজের কথা যদি বলা হয়, রক্তপাতকে বলা হয় হেমারেজ বলা হয়। ওকে, এবং হেমোস্ট্যাটিসের কথা যদি বলা হয়, হেমোস্ট্যাটিস এটি রক্তপাত বন্ধের প্রতিক্রিয়াকে বলা হয়, রক্তপাত যে বন্ধ তার প্রতিক্রিয়াকে বলা হয় হেমোস্ট্যাটিস। নেক্সট প্রশ্ন দেখো 15 নম্বর প্রশ্ন, সূর্য পৃথিবীর থেকে কত গুণ বড়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer, 109 গুণ। সূর্যের ব্যাস পৃথিবীর ব্যাসের প্রায় 109 গুণ, তাই 109 গুণ বড়। Option A is the right answer. Next হচ্ছে 16 নম্বর প্রশ্ন, শরীর থেকে বর্জ্য পদার্থ অপসারণের প্রক্রিয়া কি নামে পরিচিত? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি, রেচন নামে পরিচিত। বিপাকের ফলে সৃষ্টি ক্ষতিকারক যে বর্জ্য শরীর থেকে বের হয় তাকে বলা হয় রেচন। ওকে, যেমন মূত্র, ঘাম, কার্বন ডাইঅক্সাইড, ওকে, এগুলি সবই হচ্ছে রেচন পদার্থ। Option B is the right answer. Okay, next প্রশ্ন দেখো 17 নম্বর প্রশ্ন, বৃক্কের গঠনগত এবং কার্যগত একককে কি বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, নেফ্রন বলা হয় বৃক্কের গঠনগত এবং কার্যগত একককে। Option D is the right answer. বৃক্কের মৌলিক একক যা রক্তকে পরিস্রাবণ করে মূত্র তৈরি করে তাকে বলা হয় nephron. Option D is the right answer. Okay, এবং নিউরনের কথা যদি বলা হয় খুবই গুরুত্বপূর্ণ, এটি স্নায়ুতন্ত্রের একক। ওকে, স্নায়ুতন্ত্রের একক হচ্ছে নিউরন।
নেক্সট হচ্ছে 18 নম্বর প্রশ্ন, স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একককে কি বলা হয়? তো একটু আগেই বললাম, সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, নিউরন বলা হয়। স্নায়ুকোষ বা নিউরন হল স্নায়ুতন্ত্রের একক যা তথ্য আদান প্রদান করে। অপশান এ সঠিক উত্তর। এর পাশাপাশি অ্যাক্সনের কথা যদি বলা হয়, এটি হচ্ছে নিউরনের লম্বা প্রবর্ধক অংশ। ওকে, নিউরনের হচ্ছে লম্বা প্রবর্ধক অংশ। এবং নেফ্রনের কথা যদি বললাম, বৃক্কের গঠনগত এবং কার্যগত একককে বলা হয় নেফ্রন। নেক্সট হচ্ছে 19 নম্বর প্রশ্ন, শ্বাসতন্ত্রের প্রধান অঙ্গ কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, ফুসফুস হল শ্বাসতন্ত্রের প্রধান অঙ্গ। ওকে, ফুসফুস হচ্ছে গ্যাস বিনিময়ের মাধ্যমে, এটি মূল অংশ, এটি গ্যাস বিনিময়, যেমন অক্সিজেন গ্রহণ করা এবং কার্বন ডাইঅক্সাইড CO2 ত্যাগ করা হচ্ছে এর প্রধান কাজ। এর পাশাপাশি হৃৎপিণ্ডের কথা যদি বলা হয়, হৃৎপিণ্ড এটি রক্ত সংবহনতন্ত্রের প্রধান অঙ্গ হচ্ছে হৃৎপিণ্ড। নেক্সট হচ্ছে 20 নম্বর প্রশ্ন, ত্বক ক্যান্সার অর্থাৎ স্কিন ক্যান্সারের কারণ কি? এটি সাধারণত কারণের কথা যদি বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন সি, অতিবেগুনি রশ্মি। ওকে, তো তোমরা মনে রাখবে সূর্যের আলো থেকে আসা অতিবেগুনি রশ্মি ত্বকের কোষে ডিএনএ ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিডকে ক্ষতিগ্রস্ত করে ত্বক ক্যান্সার সৃষ্টি করে। Okay, option C is the right answer. Next হচ্ছে 21 নম্বর প্রশ্ন, যে ভিটামিনটি আমাদের শরীরের বেশিরভাগ তৈরি হয় তা হলো? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে option is the right answer, vitamin D. Okay, তো তোমরা মনে রাখবে ভিটামিন ডি সূর্যের আলো ত্বকে পড়লে শরীরে ভিটামিন ডি তৈরি হয় এবং এটি একটি হরমোনের মতো কাজ করে। Option is the right answer, vitamin D. এবং ভিটামিন ডি এর রাসায়নিক নামের কথা যদি বলা হয়, ওকে, ক্যালসিফেরল হচ্ছে ভিটামিন ডি এর রাসায়নিক নাম। ওকে, এবং সূর্যে এবং মাছের তেলে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এর অভাবজনিত রোগের কথা যদি বলা হয়, ভিটামিন ডি এর অভাবজনিত রোগ তোমাদের পরীক্ষাতে আসে। এক হচ্ছে ছোটদের হয় রিকেট রোগ হয়, ওকে, ভিটামিন ডি এর অভাবে, এবং বড়দের হয় অস্টিওমেলেসিয়া রোগ হয়, অস্টিওমেলেসিয়া রোগ হয়। খুবই গুরুত্বপূর্ণ ভিটামিন সম্বন্ধে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আছে। নেক্সট দেখো, ভিটামিন সি এর কথা যদি বলা হয়, এর রাসায়নিক নাম হচ্ছে ascorbic acid. Okay, ascorbic অ্যাসিড হচ্ছে ভিটামিন সি এর রাসায়নিক নাম, এর অভাবে হয় স্কারভি রোগ হয়, খুবই গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি মনে রাখবে ভিটামিন বি এর রাসায়নিক নাম হচ্ছে থিয়ামিন। ওকে, থিয়ামিন হচ্ছে ভিটামিন বি এর রাসায়নিক নাম, এর অভাবে হয় বেরি বেরি রোগ হয়। ওকে, এবং ভিটামিন কে এর কথা যদি বলা হয়, এর রাসায়নিক নাম হলো ফাইলোকুইনোন। ওকে, ফাইলোকুইনোন হচ্ছে ভিটামিন কে এর রাসায়নিক নাম, এর অভাবে হয় রক্তক্ষরণ হয়। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, ভিটামিন সম্বন্ধে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসেই। নিচে যদি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো। নেক্সট ভিডিও আমাদের ভিটামিন সম্বন্ধে হবে। নেক্সট প্রশ্ন হলো 22 নম্বর প্রশ্ন, যানবাহনকে থামানোর জন্য ট্রাফিক সিগন্যালে লাল আলো ব্যবহার করা হয় কেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখানে তোমরা 3টি স্টার দিয়ে রাখো। এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে option is the right answer, এটি তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি। ওকে, তো তোমরা মনে রাখবে লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি, এটি ধোঁয়া, কুয়াশা বা ধূলিকণা দ্বারা এটি কম বিক্ষিপ্ত হয় এবং ফলে এটি দূর থেকে স্পষ্টভাবে দেখা যায়। অপশান এ সঠিক উত্তর, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট হচ্ছে 23 নম্বর প্রশ্ন, ইসিজি কিসের রোগ নির্ণয়ের জন্য ব্যবহৃত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, হৃৎপিণ্ড বা হার্ট। তো তোমরা মনে রাখবে প্রথমত ইসিজির ফুল ফর্ম ইলেকট্রোকার্ডিওগ্রাম হচ্ছে ইসিজির ফুল ফর্ম। ওকে, হৃৎপিণ্ডের বৈদ্যুতিক কার্যকলাপ পরিমাপ করতে বা কার্যকারিতা নির্ণয়ের জন্য ব্যবহার করা হয়। Option C is the correct answer. এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আরেকটি প্রশ্ন আসে ইইজি। ওকে, ইইজি টেস্ট কখন করা হয়? এটি মস্তিষ্কের কোনো রোগ নির্ণয় করতে ইইজি টেস্ট করা হয়। ইলেকট্রো ইনসেফালোগ্রাম হচ্ছে ইইজির ফুল ফর্ম, ইলেকট্রো ইনসেফালোগ্রাম, এবং ইসিজি ইলেকট্রোকার্ডিওগ্রাম। খুবই গুরুত্বপূর্ণ দুটি পয়েন্ট মনে রাখবে। নেক্সট হচ্ছে 24 নম্বর প্রশ্ন, রিক্টার স্কেল কি পরিমাপের জন্য ব্যবহৃত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ভূমিকম্পের তীব্রতা। ওকে, রিক্টার স্কেলে পরিমাপ করা হয়। Option D is the right answer. এর পাশাপাশি বায়ুর আর্দ্রতার কথা যদি বলা হয়, হাইগ্রোমিটার যন্ত্রে, ওকে, হাইগ্রোমিটার যন্ত্রে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয়। নেক্সট প্রশ্ন দেখো 25 নম্বর প্রশ্ন এবং আজকের আমাদের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, কে আবিষ্কার করেন যে উদ্ভিদের জীবন আছে?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B, JC Bose. Okay, JC Bose, তোমরা মনে রাখবে জগদীশ চন্দ্র বোস তার সম্পূর্ণ নাম। ভারতীয় বিজ্ঞানী স্যার জগদীশ চন্দ্র বসু তার কেস্কোগ্রাফ যন্ত্রের মাধ্যমে, কি যন্ত্র? কেস্কোগ্রাফ যন্ত্রের মাধ্যমে প্রমাণ করেন যে উদ্ভিদের প্রাণ আছে এবং তা সংবেদনশীল। অপশান বি সঠিক উত্তর। এবং তোমরা মনে রাখবে উদ্ভিদের যে বৃদ্ধি পরিমাপ করা হয় এই কেস্কোগ্রাফ যন্ত্রের মাধ্যমে পরিমাপ করা হয়। ওকে, এর পাশাপাশি রবার্ট হুকের কথা যদি বলা হয়, কালকের ভিডিওতে আলোচনা করেছিলাম তিনি কি আবিষ্কার করেন? কোষ আবিষ্কার করেন রবার্ট হুক। তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর, খুবই গুরুত্বপূর্ণ তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য, কারণ এ ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষাতে আসার চান্স রয়েছে। এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের জন্য, সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রথমত হচ্ছে ভারত এবং পাকিস্তান। ওকে, ভারত এবং পাকিস্তানের সীমারেখার কী নাম? দ্বিতীয়ত হচ্ছে ভারত এবং আফগানিস্তানের সীমারেখার কী নাম? সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও কি হবে। এগুলো তোমাদের হোমওয়ার্ক রইল। এর পাশাপাশি তোমরা 25টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে সেটা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.